কোথায় যাব?
ওই স্লিপার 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 তুই বলেছিলে আমাকে স্লিপারে নিয়ে যাবে বলেছে, এই যে মনে নেই?
তুমি দিদিকে লেখো আমরা কোথায় যাব।
আমরা স্লিপারে যাবো।
আর পাখিরালয়
আমরা পাখিরালয় আগে হয়ে গেছে।
হয়ে গেছে না লেখনি?
আরে পাখিরা, আমরা পাখিরালয়ে যাব আর ওখানে গিয়ে মজা করব,
কি দেখতে পাবো সেটা লেখো।
আর পাখি দেখতে পাবো, আর কি,
আর কি দেখতে পাবো বলো?
আর অনেক, আর কি, আর কি বাবা,
বলো। অনেক কি আছে ওখানে?
ওখানে অনেক আর পাখি আছে, আর জল আছে,
আর জল আছে। 1 2 3 4 5।
আর কি বাবা, আর কি, আর কোথায় যাবো?
হ্যাঁ, আর আমরা ওই যে গোদাডাঙ্গা পার্কে যাব বাচ্চাদের।
আরে ওটাই তো আমি বলছি, আমি কতজনের পার্কে যাবো।
গোদাডাঙ্গা পার্ক।
হ্যাঁ, আমি গোদারামের পার্কের কথাই তো আমি বলছিলাম।
আচ্ছা ঠিক আছে।
তো আমরাও, তুমি একা একা কথা বলছো, আমিও তো একই কথা।
আচ্ছা, কাকে লিখছো এই চিঠিটা?
আরে আমাদের ঘুরতে, আমাদের যেতে হবে না।
ঠিক আছে, এটা কাকে লিখছো?
সর্দিকে, হ্যাঁ সর্দিকে, দিদিদেরকে পাঠিয়ে দেবো,
ছোটদিকে? কেন আর কোনো দিদিকে না কেন? মেজদিকে, বড়দিকে, দাদাকে?
যাতে আমরা খুশি। ওখানে ওখানে যাবো তো, চিঠি লিখছি।
হ্যাঁ, কি মেজদিকেও লেখো, ছোটদিকেও বড়দিকেও লেখো।
হ্যাঁ দিদি, তুমি আমাদের পাখিরালয়ে চিড়িয়াখানা ওই আরেকটা, আর কি বাবা, গোটা, আর গোদাডানার
বলো। হ্যাঁ, গোদাডাঙ্গা।
পার্কে যাবে।
হ্যাঁ,
আর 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 ভাই, আর কোথায়, আর কোথায় যাবো?
অনুকূল ঠাকুরের আশ্রমে যাব।
অন্যদের ঠাকুরের আশ্রমে যাবো। আর কোথায় যাবো?
আর আমরা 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 আর আমরা যাব চাঁদ কাজীর সমাধিতে একটা 500 বছরের পুরনো গাছ আছে, সেই 500 বছরের পুরনো গাছটা দেখতে যাব।
আর আর কোথায় বাবা? হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখতে যাবো। আর একটু লন্ডন ব্রিজটাকে ঘুরে নিয়ে আসবো।
ওই তো লন্ডন ব্রিজ হয়ে তারপরে আমরা চাঁদ কাজীর ওখানে যাব।
লন্ডন ব্রিজে একটু পুরো একটা ঘুরতে নিয়ে যাবে।
হ্যাঁ,
দিদিরা কোনোদিন লন্ডন ব্রিজ দেখেনি।
আর দিদিরা তো ওইখানেও দেখেনি। তুমি তো ওই যে সে নদীর পাড়ে গিয়েছো, যেখানে শ্মশান, শ্মশানে গিয়ে তুমি নদীর পাড়ে মাছ ধরতে দেখেছো ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ, ওটাও নিয়ে যাবো ওখানে, ওখানেও নিয়ে যাবো, ওখানেও নিয়ে যাবো।
হ্যাঁ, কাদের নিয়ে যাবে?
ও ছোট,
ছোট দিদি? শুধু ছোট দিদিকে?
হ্যাঁ,
আর বড় দিদি মেজ দিদি কি করবে?
ওরা তো বেতার বাড়িতে আছে, ওরা তো বেতার বাড়িতে আছে, ওদেরকে কি করে নিয়ে যাবো?
আর দাদা
কি সর্দিরা
আসবে, ওদেরকে আসতে বলবে।
আছে, না ও জায়গা নিয়ে যাবো।
আর মেজদিও তো কৃষ্ণনগর আসলে।
ও বাবা বাবা, আর আর কি আর কোথায় যাবো?
হুম। তুমি বলো কি কি খাবে সেটা লেখো।
আমি আমি ভাত খাবো।
শুধু ভাত? বেড়াতে গিয়ে কি কি খাবে?
বেড়াতে গিয়ে লন্ডন ব্রিজে যাবো।
লন্ডন ব্রিজের ওখানে ভুট্টা পাওয়া যায়।
ভুট্টা, আমরা ভুট্টা নিয়ে যাব।
হুম।
আর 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 শ্মশানে যাব। বাবা বাবা
হুম।
বাবা বাবা, সন্ধ্যা শ্মশান থেকে ও লন্ডন ব্রিজ দেখা যায়, বুঝলে?
বলো। শ্মশান থেকেও লন্ডন ব্রিজ দেখা যায়, ঠিক।
হ্যাঁ
আর তুমি পার্কে গিয়ে কি কি খেলবে সেটা লিখেছো?
বাবা বাবা, আর পার্কে গিয়ে স্লিপার লিখবো, স্লিপার চড়বো। আর আর দোল নাই চড়বো। ওখানে দুটোই আছে নাকি?
আচ্ছা আচ্ছা, সব আছে। বাবা, কাকে লিখেছো এটা?
আর আমাদের দিদিকে,
কোন দিদিকে লিখেছো ওটা?
ছোট দিদিকে,
আচ্ছা, আর তুমি মেজ দিদিকে, বড় দিদিকে আর দাদাকে লেখো এবার, ওটাকে রেখে দাও।
ওটাকে আমি আমার বক্সে লিখে দিই, বক্সে রেখে দিই।
হুম, বক্সে রেখে দাও। এবার তুমি মেজ দিদিকে একটা, বড় দিদিকে একটা আর দাদাকে একটা লেখো।
মেস দিদি কেমন আছো?
কেমন আছো?
আর
তোমাকে তো অনেকদিন দেখিনি।
তোমাদেরকে অনেকদিন দেখিনি, আমার ইচ্ছা করছে চিনি তোমাদের বাড়ি আমি যাব।
হ্যাঁ। কাতে চিনি?
হ্যাঁ চিনি আমার।
তুমি দিদিকে লিখছিলে, চিনি আসলো কোথা থেকে এর মধ্যে?
আর ভাই চিনি যে বাড়ি কোনোদিন যায়নি, তাই চিনিকে লিখে দিচ্ছি।
চিনি তো লন্ডনে থাকে।
লন্ডনে যাবো বুঝলেন?
লন্ডনে যাবে?
হ্যাঁ
কিসে করে যাবে?
বড় হয়ে যাবো।
বড় হয়ে যাবে তাহলে। এখন তুমি তাহলে কি করবে? এখন চিনিকে চিঠি লেখো।
চীনের ঠিক, এটা তো সবার ঠিক, যেগুলো এরা তো সবার ঠিক।
আগে মেজ দিদির চিঠিটা কমপ্লিট করো।
আরে এই মেস দিদি যাবে।
3, 4, 5।
আর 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 কোথায় যাবো?
হ্যাঁ,
আর কাজ, আরে গাই, ও তো আগেই হয়ে গেছে।
গোদাডাঙ্গা। সবাইকেই তো লিখতে হবে, সেই কথাটা তো সবাইকে লিখতে হবে না?
গোদাডাঙ্গা পার্কে।
হ্যাঁ, গোদাডাঙ্গা পার্কে গিয়ে কি করবে সেটা লেখো।
ওটা হয়ে গেছে, আর একবার লিখতে হবে আমাকে।
হ্যাঁ, সবাইকে ওই একই কথা লিখতে হবে তো।
হ্যাঁ
মেজদা দাদাকে লেখো, মেজদিকে লেখো, বড়দিকে লেখো, একই কথা।
এ বড়দিদি, আমরা গোদাডাঙ্গা পার্কে যাবো। দাদা আমরা গোদাডাঙ্গা পার্কে যাবো।
ওইটা তো ওই চিঠিতে তো বড়দির কাছে যাবে। তুমি দাদার কাছে চিঠিতে লেখো।
ও দাদা দাদা দাদা, আমরা গোদাডাঙ্গা পার্কে যাচ্ছি।
এই যে এই চিঠিতে। হুম।
আর কি করছি?
আর অনেক খেলা করছি।
হুম।
তোমাকে তো নিয়ে যাব, তুমি যখন কৃষ্ণনগর আসবে তখন আমি তোমাকে নিয়ে যাব।
হুম। হুম। তুমি দাদা আর দিদিদের খুব ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাদেরকে ভালোবাসি, তোমরাও আমাকে ভালোবাসো। তোমরা যদি ভালোবাসো তাহলে তোমরা যদি পড়াশোনা না করো তাহলে কি বড় হয়ে যাবে নাকি? তাহলে তোমরা ভালো করে পড়াশোনা করো। আমি একটু গোদায়া পার্কে, আমিও পড়াশোনা করি।
বলো, আমিও পড়াশোনা করি। কালকে তুমি অনেক পড়াশোনা করেছো, বলো সেটা।
আমি তোমাদেরকে চিঠি পাঠালাম। আমি অনেক পড়াশোনা করে বড় হব। তোমরা তো বড় হতেই পারবে না। আমি তখন বড় হব, তখন তোমরা আমাকে অবরাধী বলে দেখবে, বুঝলে?
হচ্ছে?
আচ্ছা, এবার এটাও রেখে দিই।
হুম, লেখো।
আরে লিখেই তো দিস, ওই লিখে দিয়েছি তো।
কি লিখেছো?
আরে কোথায় গেল?
কি লিখছো?
লেখো, যাই মাকে পড়ে শোনাও। রিজু, মাকে পড়ে শোনাও কি লিখেছো।
আমি কোথাও ঘুরতে যাবো
দাদাকে কি লিখেছো বলো তো তুমি। দাদা আমাকে ভালোবাসবে, আমিও তোমাদের ভালোবাসবো, বলো, এসব লিখেছো বলো।
দাদা, আমি তো এসব লিখেছি।
আর কি বলেছে? গোদাডাঙ্গা।
কোথায় পার্কে যাবো, ওদেরকে বলে দিয়েছি।
তার আগে হা করে নাও।
কেমন?
তারপর বলছি আর কেন রেকর্ডিং করছো না?